বাল্য বিবাহ বন্ধ করো, বন্ধ করো। We want justice. অপরাধীকে শাস্তি চাই, শাস্তি চাই, অপরাধীকে শাস্তি চাই।
বলপূর্বক নাবালিকাকে পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগে উত্তাল কালাইন, থানা ঘেরাও করে বিক্ষোভ, অভিযুক্ত যুবক আটক। কালাইনে এক নাবালিকাকে বলপূর্বক পালিয়ে নিয়ে যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাকে ঘিরে বুধবার সকালে কালাইন থানা ঘেরাও করে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। ঘটনার বিবরণে জানা যায়, কালাইন কুরকুরি বাগান এলাকার এক নাবালিকাকে গত উনিশ ডিসেম্বর একই এলাকার বাসিন্দা রাজেন রাজোয়ার নামের এক যুবক জোরপূর্বক তুলে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। এ ঘটনায় নাবালিকার পরিবারের পক্ষ থেকে বাইশ ডিসেম্বর কালাইন থানায় একটি মামলা দায়ের করা হয়। অভিযোগ দায়েরের পর দুই দিন অতিক্রান্ত হলেও অভিযুক্ত যুবককে গ্রেফতার না করায় ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয় বাসিন্দারা। এরই প্রতিবাদে বুধবার সকালে তারা কালাইন থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন এবং দ্রুত অভিযুক্তকে আটক করার দাবি জানান। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পুলিশ তড়িঘড়ি পদক্ষেপ নিয়ে অভিযুক্ত রাজেন রাজোয়ারকে আটক করে থানায় নিয়ে আসে। এরপর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আসে। তবে বিক্ষোভকারীদের অভিযোগ, অভিযুক্ত যুবক নাবালিকাকে পালিয়ে নিয়ে গিয়ে বাল্যবিবাহ সম্পন্ন করেছে। তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থার দাবি জানান। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনা ও চাঞ্চল্য বিরাজ করছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
সে গত শুক্রবারে আমরা একটা মেয়ে কুরকুরি মালিবস্তির একটা ছেলের লগে তার আন্ডার এইটিন ষোলো বছরের মেয়ে সে ভাগিয়া বিয়া করে লইছে। তো আমরা থানাতে একটা বাইশ তারিখে এফআইআর করছি। এফআইআর করার পরে আমরা থানাতে একটা আশা করি এফআইআর করছিলাম যে ছেলেটার উপযুক্ত শাস্তি দেওয়া হোক। মেয়েটার বয়স হয়েছে তোমার ষোলো থেকে পনেরো বছর হইব, আর ছেলেটার বয়স অনুমানিক চব্বিশ থেকে পঁচিশ বছর। ও ওলা বয়সে আমরা বিয়া করার মানে আমরা একটা এফআইআর দিছিলাম যে ছেলেটারে দরিয়া উপযুক্ত শাস্তি দেওয়া হোক। আর গতকালকে আমরা আয়া দেখি আর যে ছেলেটারে যে মেয়েটার ভাইরে, মেয়েটার জামাইবুরে, মেয়েটার মারে ইনো পুলিশে ভুল বুঝাবুঝির ভিতরে আটক করছিল, রাত কাটাইছে। রাত কাটানোর পরে ছেলেটা ইনো গুন্ডামির মতন ঘুরে। আমরা এখন সবাই এটার লাগি ধর্না দিয়া যে আমরা ছেলেটা আজকে স্যারের লগে মারছি, স্যারের লগে মাতার পরে ওটাও সিদ্ধান্ত হয়েছে যে আমরা দাবি ওটাও যে চব্বিশ ঘন্টার ভিতরে যে আসামি তারে ওরা থাকি কড়া শাস্তি দেওয়া হোক, যাতে আমরা বাগানে যেগুলা মেয়ে আছে এগুলা পনেরো ষোলো বছরের মেয়েগুলারে এগুলা নির্যাতন করা বন্ধ করুক। আর যদি ইলার যদি নির্যাতন করা হয় আমরা আদিবাসী পুরা সব সম্প্রদায় মিলিয়া এটার উপরে প্রটেস্ট করবো। আর যদি তারা এই এই যে ছেলেটা যে ব্যবহার করছে, এই ছেলেটা যদি ইলাও যদি ওটা সাহস হইয়া থাকে, আমরা সব বাগানের মেয়েগুলা পনেরো ষোলো বছরের মেয়েগুলারে আনিয়া রাস্তার দাঁড়াই দিমু। আর রাস্তার দাঁড়ানোর পরে তারা ইউজ করিয়া আমরা রে দেখাইবো। ওটা লই আমরা প্রশাসনের কাছে আমরা ওটা পুরা জোরদার ভাবে দাবি রইলো যে প্রশাসনে যদি আমরা এটা যদি ভালা দিকে দেখিয়া দেয়, আমরা চব্বিশ ঘন্টার ভিতরে যাতে ছেলেটা অ্যারেস্ট হইতে লাগে, আর ছেলেটার উপরে যতটা কড়া থেকে কড়া শাস্তি হোক বাল্য বিবাহের, ওই বাল্য বিবাহের যতটা কেস হইতে পারে ওই ছেলের উপরে দেওক। ওটাই কইয়া আমরা সাংবাদিক ভাইয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ, এই যাতে কথাটা যাতে সমস্ত প্রেসের কাছে পৌঁছায়। ধন্যবাদ। ছেলেটার নাম রাজেন রাজেন রাজওয়ার। ধর্না আমরা কালাইন থানা দিছি। কালকে রাত্রে আমরা দুইটা পর্যন্ত এখানে অপেক্ষা করছি। আর মেয়েটার ভাইরে, মেয়েটার ও জামাইবুরে, মেয়েটার মারে আটক করছি লিনার সারে ভুল বুঝাবুঝির উপরে। ওটা আমরা এখন মিসআন্ডারস্ট্যান্ডিং ঠিক হয়েছে। আর আমরা এখন সবে মিলিয়া কালাইন থানা তোটার লাগি ধর্না দিয়া যে আমরা উপযুক্ত মানে ন্যায্য বিচারটা আমরা পাইমু।
Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর nine eight six four zero one two four three eight. বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক the voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।